কি দাও তুমি? হ্যাঁ সুইবারে কি দাও?
কিছু না।
কিছু না?
না।
কোথায় আছো তুমি?
আনা বাড়ি তো হিডে।
কোনটা? আমি তো চিনি না, আমার বাড়ির সারা সব আমি চিনি। বুঝা তো কও। ও বিকি বাইরে ধরছি আজ সুর একটা।
হুম আমি সুর। আনে আনে ভাই কি আছে?
হ্যাঁ এই যে সুই বাইরে সুই বাইরে কি দেয়?
কিসে
হ্যাঁ
এ রাব বন্ধু হেই বাড়ি সেরা এ নয় কেরে কেরে
সুই বাইরে সুই বাইরে দেখতেছে তোমারে। যা সবটা ভালো হয়ে যা,
কি দেখছি কি
ইয়াল্লা আমি হুইতা রইছি কি দেখে এটা সুই ফেরে সেরা এটা এরম কে স্বভাব খারাপ সেরা।
ভালো হয়ে যা। শোনো তোরে
আমি
বাবু এ নয়া ধরা পড়ছে। হ্যাঁ ও
ইয়াল্লা আমি ভুলও ভাবছি না সেরা এটা এরম। আমরা গরম গেছে কয়েকদিন গেরা কো পানি দেননি একটু কোনো পানিও দিছি।
আরো বেশ পানি খাওয়াও, আরো বেশ পানি খাওয়াও তারে, তারে আরো বেশ পানি খাওয়াও।
আমরা বাড়ি তো সেদিকে গেছে গেহরা ফাটটার চলে দেয়া কি জানি এটা বাহরিয়া ফটো মেরে দিছে।
হ্যাঁ চাচা
কি সে এই তোর তো সসকা কি দেহা কি সে?
এই যে সোনা ধরা পড়ছে।
বান্ধা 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 বান্ধা
আরে আয়ো তোর আর উমা হুন্যা আমি রাস্তা যাইতাছি আইলাম কি হইছে ন কি শুরু করছ?
আন তারে বান্ধা লইবে রে।
এই র র
আরে উমা মানে কি জানো আমি গরম হইতে রইছি এই সেরা বলে এন্দা সুই বেড়া দেখতেছে।
র না খারো কি হইছে?
আরে এই সেরার স্বভাবটাই এরম, দুই দিন ঘরে বিতে গেছে গাছি দে। আমি ভাবছি ছোট মানুষ গিয়ে ফানি চাইছে ফানি দিছি তো ফুটবল খেলতেছিলাম যে ফানি তুই আসলে ফানি দেননি দুই দিন এটা হচ্ছে আজকে বলেন না সুই বেড়া দেখতেছে।
ওই কত আদত খারাপ কেতা।
আমরা বাড়ি তো ফাটটার তল ফটো মেরে লইছে এদিকে।
এটা এই এই সারা ও এই যে হেই বাজে বিয়া হইছেন,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
এই যে ষোলো মধ্যে ফুতে বিয়া হরাইছেন, এই যে এই কেবরের তলটা তুই তুই পারছিস তুই তো রাখিস নে
না।
আজ আত্মে না তোর।
একটা এইটা এই না না এই যে তারপর এমনি বলা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খারাপ আরো আরো প্রমাণ আছে। আর কি? হ্যাঁ এই যে আরো কয়েকটা কয়েকবার তুই আমরা থেকে তুই করছি।
হাসাই অন কি করতাম রে?
হ্যাঁ এটার ভিতর করুন।
আলাদা কো সালছি না কিন্তু তারে।
হ্যাঁ না ভিতর করুন।
ধর
এই র র মার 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 মার
এলা হুদাই মারুন না যে বুঝাই দিন ছোট
হেই
মার মার এই র
মানুষ যাতে এটা না করুক।
চাচা আজ কিন্তু তার বিচার আছে।
র র তুই স্যার তুই স্যার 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 এ মারিস আমাকে দুঃখ করবি
দুঃখ দুঃখ পাবে লাগে তারে ধরছি।
র র আমি তারে হয় এই র
কেতাম তারে।
মারা লাগতো না, পুলিশ হতে দিন।
তুই আচ্ছা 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 পুলিশ তো লাগতো না। র স্যার স্যার
তুমি খালি কইলে হবে নাকি আর করবো না জিগাও।
না না আমি জিজ্ঞেস তুই সারে দি সারে দি সারে দি ফোন। এই এই দেখ আয়ুবে তোরে কিন্তু থুলু নইলে। আর এই এই মেয়েটা বালা দেখিয়া দেখ কি কইতাছে দেখছস?
সরাল না ভূতারে।
এই ক কারণ তো কারণ ধরে ক যে আমি আর জীবনে এর কেওরের তলতা হাতটার তলতা ফটো মারা খিরিটা সুই ফেলাই তার জীবনে করতাম না আমি।
এরম সেরা এরম মনোভাব লয়ে ঘুরে কেডা জানে।
ক
আমি তো এটা আগে থেকে করি না।
তে
কয়দিন থেকে করতেছ? এই ধরছি
কারণ তো কারণ তো কারণ ধরে ক যে আমি আর এরকম করতাম না বুড় বেডি গরম হইতা রইছে মানুষে কি অবস্থা তুই তো কোন জায়গা অভদ্র কোন দেশ তুই এইটা তুই পারস কিয়া ক আর করতাম না ভুল।
এটা একটা ভুল হইলো।
উমায়া গো, এটা ভুল না, এই যে সারা ও
কারবার দেখছ, এই যে এই যে লেলছি আমি লেলছি।
মারিস
নকল ইয়া করো, নাইলে কল সবাম।
এই কারো ধর
মারিস না, কারণ তোরা কয়ে দে, তোর মাফ করে দিতেছি, যা বললাম মাফ, যা যাবি গেছি।
বা
বল লাগতো না, বল লাগতো না, কারণ
আর
বা।
থাক, বল লাগতো না, বল লাগতো, ক ক কি কবি ক।
আর জীবনে আমি এটা করছি করতাম না, কি ভালো জানি করে।
হ্যাঁ এই ধর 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 ধর, দেখ সস্তাছে বাসা মানে সাবাই খায় আবার বললো অভদ্র করে দিতেছে, তো কি ক।
মায়া সারা সাবা দেখছো।